আর নয় অপারেশন, অপারেশন ছাড়াই অর্শ গেজ ও পাইলস রোগ ভালো হবে। মলদ্বারে ব্যথা, মলদ্বারে রক্ত পড়া এবং অল্প কোষ্ঠকাঠিন্য হলেই আপনার মলদ্বার ফেটে রক্ত বের হয়ে আসা এবং মলদ্বার চারপাশ ফুলে যাওয়া, চুলকানি হওয়া এবং মলদ্বারে প্রচণ্ড পরিমাণ এই সকল সমস্যা অনেকে লজ্জা শরমে বলতে চান না এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে চান না। তাদেরকে বলবো, এই সমস্যা দীর্ঘদিন সমস্যা রাখা উচিত নয়। এই সমস্যা থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে প্রাকৃতিক ভেষজ ওষুধ সেবন করুন, তাহলেই আপনি এই অর্শ, পাইলস ও গ্যাজের ব্যায়াম থেকে ভালো ভালো হবেন। অনেকে আমাকে বলেন, আমি বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিয়েছি, বিভিন্ন ওষুধ খেয়েছি, আমি কোনো উপকার পাইনি। তাদেরকে বলবো, আপনি রমরমা বিজ্ঞাপন দেখে আপনি চিকিৎসা সেবা নিতে পারেন, আপনি কোনো উপকার পাননি। কারণ হলো তারা কোনো মেডিকেল কলেজে লেখাপড়া করেনি এবং তাদের কোনো ডিগ্রিও নেই, তাদের চিকিৎসা শাস্ত্রে কোনো জ্ঞানও নেই। তাই তাদের কাছ থেকে যদি আপনি চিকিৎসা সেবা নেন এবং কোনো প্রোডাক্ট কিনেন, তাহলে আপনি প্রতারিত হয়ে আপনার সময় ও টাকা দুটিই নষ্ট হবে। তাই এই সকল সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে আপনি প্রাকৃতিক ভেষজ ওষুধ সেবন করেন। আমাদের কাছ থেকে আপনি কেন প্রাকৃতিক ভেষজ ওষুধ নেবেন? যেহেতু আমার আব্বু একজন চিকিৎসক ছিলেন, সারা জীবন মানুষকে প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে গেছে এবং আমি বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্টারকৃত একজন চিকিৎসক। তাই আমাদের কাছ থেকে যদি আপনি এই প্রাকৃতিক ভেষজ ওষুধ সেবন করেন, আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। আর যদি আপনার বিশ্বাস কম হয়, তাহলে আমার তিনটি শাখা রয়েছে। এই তিনটির যে কোনো একটি শাখা আপনি সরাসরি উপস্থিত হয়ে আমাদের কাছ থেকে স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চিকিৎসা সেবা নিতে পারবেন। আর যারা অনেক দূরে রয়েছেন, যারা আমার চেম্বারে আসতে পারবেন না, তারা আমার মোবাইল স্ক্রিন দেখানো নাম্বারে কল করে এই ভেষজ ওষুধটি নিতে পারবেন। এই ভেষজ ওষুধের মাধ্যমেই আপনার এই অর্শ, পাইলস, গ্যাসের ব্যায়াম ভালো হবে। অনেক দিন ধরে আপনারা কষ্ট করতেছেন, বিভিন্ন চিকিৎসা নিয়েও ফলাফল পাননি, কোনো এই সমস্যার সমাধান পাননি, তারা দীর্ঘদিন লজ্জা শরমে বলতে চান না। তাদেরকে বলবো, আপনি যদি দীর্ঘদিন এই সমস্যা লুকিয়ে রাখেন, তাহলে আপনার মৃত্যুব্যাধি ক্যান্সারের দিকেও এই সমস্যা নিয়ে যেতে পারে। তাই জটিল রোগ হওয়ার আগেই আপনি এই অর্শ, গ্যাস, পাইলস রোগ থেকে মুক্তি পেতে পারেন এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে। আমাদের শ্রেষ্ঠ ফর্মুলা।